এই যে গুনু হলো, হলো গুনু হলো, হ্যাঁ গুনু হয়েছে? সারাদিন দুষ্টু করেছো তুমি? হ্যাঁ দেখো বদমাশ ঘুমাচ্ছে এখন, নাটক দেখো। এই যে ভদু দেখো কীভাবে শুয়ে আছে দেখো, ওর বাবা এসে শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে। আর ইনি দেখো, আজকে আমরা বাড়ি ছিলাম না, ঠিক আছে, ডোডো বাবাই আর আমি একটু বেরিয়েছিলাম, আর ডোডো দাদার সাথে বাড়িতেই ছিল, ঠিক আছে। তো এরা দুজনে না সারাদিন যা বদমাইশি করেছে সব রেকর্ড হয়েছে, ঠিক আছে। এই যে বধু চোখও খুলছে না, আমি সবাইকে দেখিয়ে দেবো তোমরা দুজনে কি করেছো সারাদিন। দেখো ঘুমাচ্ছে, দেখো এমন ভাব করছে বাবু কিচ্ছু জানেন না। এ বধু সারাদিন ঘুমায়নি, আমি বাড়ি না থাকলে কেঁদে কেঁদে ভাসায়, ঠিক আছে। সারাদিন ঘুমায়নি, ওই জন্য এখন ঘুমাচ্ছে। আমি বাড়ি এসে দাদাকে টিউশনে দিয়ে এলাম, আর ওর বাবাই শুয়ে পড়েছে। আর এই যে এটা দেখো ম্যাও, দেখেছো সারাদিন ঘুমায়নি, ওই টেনশনে টেনশনে ওর মা কোথায় সেই টেনশনে পাগল হয়ে গেছে। এই যে ভোদা একটা, আমার তো ভোঁদাই। আচ্ছা মনে করো, ডিস্টার্ব করে লাভ নেই। হ্যাঁ করো করো করো, ওরে বাবা রে, সারাক্ষণ ঘুমাবে সারাক্ষণ। হ্যাঁ এই দেখো এই দেখো এই দেখো দেখো অবস্থা দেখো। হ্যাঁ করো গুনু করো, ডাক্তারবাবু বলেছে সারাদিন ঘুম না ঘুমাতে। হ্যাঁ একটু চিয়া সিড খাবে? নিয়ে আসবো, আনবো? চিয়া সিড দিচ্ছি ডোডোকে, ঠিক আছে। তাই তো ভাল লাগছে? বেশি ভিজে গেলে আর খায় না, হালকা একটু ভিজলে খেয়ে নেয়, বেশি ভিজে গেলে আর খেতে চায় না। ডাক্তারবাবু বলেছেন চিয়া সিড খাওয়াতে, তাই তো। হাফ চামচ করে দিতে বলেছে, আমি অত দিই না, অল্প দিই, তাই তো ম্যাম? হ্যাঁ হ্যাঁ লাউ খেতে বলেছে, লাউ তো খাই না। আর চিয়া সিডটা দিচ্ছি, সব দিন খায় না, বদমাইশি করে। আচ্ছা ঘুমাও, কথা বলছে ওনার জ্বালা মানে বিরক্ত হয়ে যাচ্ছেন উনি, ঘুমাও। এই দেখো, এই হচ্ছে সেই সিসিটিভি ফুটেজ, ঠিক আছে, যেখানে দেখো দাদা একা একাই বলটাকে ছুটছে, এই যে, আর তারপরে দিচ্ছে দুম করে একটা পিটিয়ে, ঠিক আছে। একা একাই খেলে, ওর বল করার কেউ নেই। আর এই যে পিছন দিক দিয়ে দেখো ওই ঘরে এসি চলছিল, ওখান থেকে দরজা খুলে একজন বেরিয়ে এলেন, দাঁড়াও চুলকাচ্ছে দেখো, ঠিক আছে। ওর মধ্যে ও একা থাকতে পারছে না, ওর আবার ভীষণ পাঁচুতে বিশাল ভয়, ঠিক আছে, যে একা একা মানে থাকতে পারে না, ভয় পায়, যেখানে সবাই থাকে সেখানেও থাকে। আচ্ছা এসে এবার ইনি এখানে বসবেন, বসে ওর দাদা ক্রিকেট খেলা দেখবে। দেখো উনি তো খেলতে পারেন না, খেলতে পারেন না মানে খেলে, এই বলটা নেয় না, যেহেতু এটা ওই যে স্পঞ্জের বল তো এটা নেয় না, ওর বল দিয়ে দাদা মাঝে মধ্যে খেলে, তখন সেই বলটা ও নিয়ে নেয়, বা প্লাস্টিক বল দিয়ে খেললে ও ডোডো নিয়ে চলে যায়, যেই মারবে ডোডো নিয়ে চলে যাবে, আর বল পাওয়া যাবে না, ঠিক আছে। এই যে দেখো এখানে বসে আছে চুপচাপ, বসে বসে খেলা দেখছে। আর টিভিতে দেখো সিরিয়াল চলছে নিম ফুলের মধু। নিম ফুলের মধু রিপিট টেলিকাস্ট হয়, যেটা বিকালে 3টের দিকে বোধহয় হয়, সেটা চলছে, ঠিক আছে। আমার ছেলের প্রিয় সিরিয়াল।
এই দেখো একজনের কাছে আইসক্রিম, দেখছো? এটা নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছিলাম। আমি এসছি, চোখটা খুলেছে কিন্তু ওঠেনি। এই যে এবার কী হয়েছে মা? ও বাবা, আইসক্রিম বলেছি তাই আইসক্রিমটাকে পেটের নিচে নিয়ে নিল। আমি নেবো না তোমার আইসক্রিম। ও আইসক্রিমের কোনো টেস্ট নেই, ঠিক আছে, টেস্টলেস, ঠিক আছে। ও আইসক্রিম নিয়ে আমি খাবো না, তোমার আইসক্রিম তুমি নাও। দেখো অবস্থা দেখো, এবার নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ও ঘুমাচ্ছিল, আমি ঘরে ঢুকেছি আর চোখটা খুলে আমার দিকে তাকিয়েছিল। কী হয়েছে তোমার আইসক্রিম? ওটা তোমার আইসক্রিম? একটু দেখাও তো সবাইকে। এবার দেখো, দেখাও একটু, কই আইসক্রিমটা কই দেখাও, দেখাবে না? চোখটা দেখো কেমন গুন্ডা গুন্ডা করছে। এ কি, এতে গুন্ডাদের মতো চোখ করছো কেন? হ্যাঁ, এই যে অসুর অসুর মতো চোখ করছো তুমি। হ্যাঁ দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো, কিন্তু গুন্ডা গুন্ডা লাগছে। হ্যাঁ কি রাবণ রাবণ লাগছে মনে হয়, রাবণ না কংস? এ পুটু, রাবণ না কংস? হ্যাঁ, আমার বড় ছেলে, ঠিক আছে, যখন ছোট ছিল, আমার একটা ভাই, ও যখন ছোট ছিল খুব জ্বালাতন করতো, ঠিক আছে, সবসময় ওর পিছনে ভীষণ জ্বালাতন করতো। এবারে আমার ছেলে ওকে বলতো, তুমি মামা না, তুমি হচ্ছে কংস মামা, ডোডো দাদা, ঠিক আছে। আমার ভাই খুব জ্বালাতন করতো, তাই ওই জন্য ও রেগে যেত আর বলতো তুমি মামা না, তুমি হচ্ছে কংস মামা। তখন অনেক ছোট, মানে ওই 3 বছর 4 বছর হবে কি তারও ছোট, ওরকম বলতো, বলে তুমি মামা না। তো আমার ভাই খুব মানে ওটা খুব মজা পেত, বলে এই যে ঝন্টু, ওকে ছোটোবেলা বলতো ঝন্টু তোর কংস মামা এসে গেছে। এইসব কথাগুলো মনে পড়লে এত হাসি লাগে। ও খুব প্রিয়, মানে আমার বড় ছেলের পিছনে লাগতো, আর এ রেগে যেত, বলতো তুমি মামা না, তুমি কংস মামা। আর ও ওটা মজা পেত, কংস মামা বলতো, যেহেতু ও ছোটো ছিল। আর ভাই ওরকম আসবে আর বলবে এই যে তোর কংস মামা এসে গেছে দেখ, তাই তো ঝন্টু না সরি মন্টু, মন্টু মন্টু বলতো না, কি বলতো বল, এই যে আসছে দেখো, কি বলতো মামা, মন্টু, ঝন্টু মন্টু, মন্টু বলতো, এও মন্টু বলবে, হ্যাঁ ভাই আমার ভাইকে, আর মানে ভাইও একে মন্টু বলে রাখতো।
কি বলছে রে পুটু? আর এই যে এটা গোলুমোলু ছিল, ঠিক আছে, ছোটোবেলায় একদম যখন ছোটো ছিল ভীষণ মোটা ছিল, আর গাবলু গবলু ছিল, তো ওই জন্য ওকে বলতো ঝন্টু। আর তারপরে যখন একটু বড় হলো, মানে ওই 2 বছর টছর, মানে 2 বছর না তারও আগে রোগা হয়ে গেছে ও, মানে হাঁটতে শিখেছে 1 বছর বয়স হয়েছে, তারপর থেকে আস্তে আস্তে রোগা হচ্ছে, রোগা হতে হতে এত রোগা হয়ে গেল, আর মানে ভীষণ রোগা হয়ে গেছিলো। তারপর আবার আমরা দেরাদুন থেকে চলে আসলাম, আসার পরে ও দাদা আবার আস্তে আস্তে মোটা হতে শুরু করলো, আর মোটা হতে হতে আবার এখন সেই ছোটোবেলায় যেমন মোটা ছিল এখন তেমন মোটা হয়ে গেছে, তাই তো মনে হয়। আর আমার মনে হয় মোটা হয়ে গেছে। ডাক্তারবাবু বলেছে ডোডোকে ডায়েটে দিয়ে দাও, একদম ডায়েটে দিয়ে দাও, ঠিক আছে, নাহলে হাঁটাও। কিন্তু গরমে এখন হাঁটানোটা খুবই কষ্টকর। উনি বলেছেন রাত্রে 9টার পরে, ঠিক আছে, 9টা 9:30টার পরে। আর দিনের বেলা নিয়ে গেলে 5টার থেকে 5:30, 5:30টাও না, মানে 4:30 থেকে 5টা এইরকম টাইমে, ঠিক আছে। হ্যাঁ, সূর্য ওঠার আগে আর সূর্য মানে ডুবে যাওয়ার পরে যে মাটির যে তাপটা ছাড়ে, সেই তাপটা ছাড়া হয়ে যাবে তারপর, মানে 9টা 9:30টার পরে তারপরে ডোডোকে নিয়ে ঘুরতে যেতে বলেছেন। কিন্তু সেটাও আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। ঘুরতে যাওয়া বাইরে আমরা প্রচণ্ড ভয় পাই, মানে ডোডোকে নিয়ে গিয়ে না আমরা হাঁটাবো কি, আমরা নিজেরাই ভয় পাই। ও তো গেট থেকে বের হলে গেটের সামনে, আমাদের গেটের সামনে, ফ্ল্যাটের গেটের সামনে, মানে পাড়ার যত বাচ্চা তারা অনেকটা জায়গা পায় তো, ওরা এসে শুয়ে থাকে এখানে। এবার কি হয়, ওরা যেই আমরা গেট থেকে বের হই না, বা এ পাড়া ও পাড়া, আমাদের ফ্ল্যাটটা একটা চৌমাথায় যেহেতু, সেহেতু মানে চারটে পাড়ার বাচ্চারাই এখানে আসা যাওয়া করে, মাঝে মধ্যেই ঝামেলা বাঁধে। তো বাইরে বের করা ভীষণ চাপের হয়ে যায়, মানে ওকে নিয়ে যে বের হবো ভয় লাগে। আর সেই সবাই মিলে একসাথে, ডোডো তো একা, আর ওরা একসাথে 4টে 5টা চলে আসে, আর চিৎকার করে এপাড়া ওপাড়া সবাই চলে আসে, আর তখন ভয় লাগে যদি মানে ওকে কামড়ে দেয়, মানে ভীষণ, মানে আমরা ভীষণ ভয় পাই আর কি। সে ডোডোকে হাঁটানো তো দূরের কথা, কোলে করে নিয়ে আমরা আবার ঘরের মধ্যে ঢুকে পড়ি গেটের ভিতরে। দেখো এত কথা বলছি, ও আইসক্রিমটাকে পেটের নিচে নিয়ে নিল, ও দেখছে যে ব্যাস সেফ আছে, ঘুমাচ্ছে। এ ভোদাই, তোর কোনো কথাই হবে না।